আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনাগুলোর একটি হল মিশরের পিরামিড? হাজার হাজার বছর ধরে এটি শুধু ঐতিহাসিক কৌতূহলই নয়, বরং বিজ্ঞান, ধর্ম এবং ষড়যন্ত্র তত্ত্বেরও কেন্দ্রবিন্দু। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল পাথরের কাঠামো আদৌ মানুষের দ্বারা নির্মিত হয়েছে কিনা, নাকি এতে জড়িয়ে আছে অন্য কোনো অজানা শক্তি? এই ভিডিওতে আমরা উন্মোচন করব পিরামিডের আদ্যোপান্ত রহস্য, কিভাবে গড়ে উঠল এই স্থাপনা, কারা বানিয়েছিল, কি উদ্দেশ্যে, এবং এলিয়েন তত্ত্ব, গোপন কক্ষ, জ্যোতির্বিজ্ঞান সবকিছুর চূড়ান্ত বিশ্লেষণ। আপনি যদি এই রহস্যময় ভ্রমণে আমাদের সাথে চলতে চান, তাহলে চলুন শুরু করা যাক। মিশরের গিজা উপত্যকায় দাঁড়িয়ে থাকা তিনটি পিরামিড খুফু, খাফরা ও মেনকাউরে গঠিত হয় প্রায় তিন হাজার পাঁচশত খ্রিস্টপূর্বে। ফারাও খুফুর জন্য তৈরি হওয়া গ্রেট পিরামিড ছিল সে সময়ের সবচেয়ে উচ্চ ও নিখুঁত কাঠামো। মজার বিষয় হল, প্রায় তিন হাজার আটশত বছর ধরে এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা। তখনকার মানুষ বিশ্বাস করত মৃত্যুর পর ফারাও দেবতাদের সঙ্গে মিশে যান, তাই তারা চিরস্থায়ী কবর নির্মাণ করত, যা স্বর্গে পৌঁছানোর সিঁড়ি হিসেবে কাজ করত। এই বিশাল পিরামিড তৈরিতে লেগেছিল হাজার হাজার শ্রমিক, বহু বছর পরিশ্রম এবং প্রচুর পরিকল্পনা। তবে প্রশ্ন থেকে যায়, ঠিক কিভাবে এই পাথরগুলো এমন নিখুঁতভাবে সাজানো হয়েছে? পিরামিড নির্মাণে ব্যবহৃত হয় প্রায় তেইশ লাখ পাথরের খণ্ড। প্রতিটির ওজন দু থেকে পনেরো টনের মধ্যে। তখন না ছিল ক্রেন, না ছিল আধুনিক যন্ত্রপাতি। তাহলে এই পাথরগুলো কিভাবে এত উপরে ওঠানো হলো? এর একটি তত্ত্ব হল র্যাম্প থিওরি, যেখানে ঢালু মাটি তৈরি করে ধীরে ধীরে পাথর ওপরে তোলা হতো। অন্য গবেষকরা বলেন, পিরামিডের চারপাশে একটি সর্পিল র্যাম্প ছিল, যেটা দিয়ে ধাপে ধাপে পাথর নিয়ে যাওয়া হতো। বিজ্ঞানীরা বলছেন, প্রাচীন মিশরীয়রা ছিল অসাধারণ নির্মাণ শিল্পী। তারা জানত কিভাবে ভারসাম্য রক্ষা করতে হয়, কিভাবে লিভার, স্লাইডার ব্যবহার করে ভারী বস্তু সরাতে হয়। এত বছর পরেও নির্মাণ এত টেকসই কেন? কারণ তারা পাথরের মাঝখানে নির্দিষ্ট কোণে ব্লক বসিয়েছে, যা ভূমিকম্প প্রতিরোধ করে। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ বিশ্বাস করেন পিরামিড মানুষের তৈরি নয়। তাদের মতে এটি প্রাচীন কোনো উন্নত সভ্যতা বা এলিয়েন দ্বারা তৈরি। এ তত্ত্বের নাম এনশিয়েন্ট এলিয়েন্স হাইপোথেসিস। তারা বলে, এত নিখুঁত জ্যামিতি, নক্ষত্রের সাথে সারিবদ্ধতা এবং অজানা শক্তির উৎস সবই প্রমাণ যে মানুষ একা পারেনি। কিছু জনপ্রিয় শো যেমন এনশিয়েন্ট এলিয়েন্স এই তত্ত্বকে ব্যাপক জনপ্রিয় করে তোলে। তবে কোথাও কোনো এলিয়েন প্রযুক্তির চিহ্ন পাওয়া যায়নি। সুতরাং এটা কি শুধু মানুষের কল্পনা, নাকি সত্যের এক আংশিক রূপ?
এটা এখনও বিতর্কিত। তবে এই তত্ত্ব পিরামিডকে আরও রহস্যময় করে তোলে। দু হাজার সতেরো সালে স্ক্যান্স পিরামিডস নামে এক গবেষণায় পিরামিডের ভিতরে বিশাল এক শূন্য স্থান বা ভয়েড আবিষ্কৃত হয়। এটি এখনও কেউ খুঁজে পায়নি কিসের জন্য ব্যবহৃত হতো। পিরামিডের জ্যামিতি এত নিখুঁত যে এর চারটি দিক একেবারে সোজা উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে মুখ করে। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন এই কাঠামো কোনো প্রাকৃতিক রিজোনেন্স বা শক্তি চেম্বার হিসেবে কাজ করে। অনেকে বলেন এর মধ্যে এক ধরনের শক্তি প্রবাহিত হয়, যা জীবনী শক্তি তৈরি করতে পারে। এর কোণ, উচ্চতা, এমনকি ভিতরের শূন্যস্থানগুলো সবই যেন কোনো গাণিতিক পরিকল্পনার অংশ। অধিকাংশ গবেষক বলেন পিরামিড ছিল ফারাওদের সমাধি। তারা ব্যবহার করত ধর্ম, জ্যোতির্বিজ্ঞান এবং প্রকৌশল মিলিয়ে। এটি মানুষের সৃজনশীলতা ও অধ্যবসায়ের এক অনন্য উদাহরণ। তবে সত্যি কি সব রহস্য সমাধান হয়েছে? না, অনেক প্রশ্ন আজও উত্তরবিহীন। এটা কি শুধুই কবর, নাকি আছে অন্য কিছু লুকানো অর্থ? পিরামিড একদিকে আমাদের ইতিহাস, অন্যদিকে আমাদের কল্পনা ও বিশ্বাসের প্রতীক। আপনি কি ভাবছেন, এটা কি মানব সভ্যতার শ্রেষ্ঠ সৃষ্টিকর্ম, নাকি অন্য কোনো রহস্যময় শক্তির নিদর্শন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ রহস্যের পর্দা আমরা তোলার চেষ্টা করব একটির পর একটি।